না পারে নয়, সে পায় না নব্বই।
একটা প্রশ্ন আওয়ামী লীগের প্রসঙ্গে আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আওয়ামী লীগ থেকে যদি ডাকার সিদ্ধান্ত হয় কাকে ডাকবে?
আওয়ামী লীগের দলকে ডাকবে, আওয়ামী লীগের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চিঠি পাঠাবে, আওয়ামী লীগের ইমেল আছে, ইমেলে চিঠি পাঠাবে। যে ব্যক্তির হাতে দেওয়ার তো দরকার নাই।
আচ্ছা,
আপনি ইনফর্ম করতেন, তারপর তারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না। কিন্তু আমি যেটা মনে করি ইউনূস সাহেব এই ভুলগুলি কী কারণে করে সে এটাও আমি বলি। ভুলগুলি করেন এই কারণে ইউনূস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে, দেশে দিছে কটা, বিদেশে দিছে কটা, মানে বিদেশি মিডিয়াকে কটা, দেশি মিডিয়াকে কটা। উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না, বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন। তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন, এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে? ছাত্রদের সঙ্গে, যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না, যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না, যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না, ছাত্র মৈত্রী ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না। কারা ছিল? ওনার পরে যাদেরকে উনি চিনেন সেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমানও না, ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই। বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল। এই জায়গাটাতে ডক্টর ইউনূস ভুলটা করেন।
না, এটা তো এমনও হতে পারে যে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতৃত্বে হয়েছে, সেহেতু তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি, এমনও তো মনে হতে পারে।
উনি মনে করেছেন, এই মনে করাটা তো ভুল, কোনো সন্দেহ নাই। এই আন্দোলনের মুখ ছিল এরা, চেহারা এরা ছিল, ফেস এরা ছিল, কিন্তু পেছনে গিয়ে ছাত্রদলের কেউ ছিল না,
হুম, তা ছিল।
পেছনে গিয়ে ছাত্র মৈত্রীর কেউ ছিল না, ছাত্র ইউনিয়নের কেউ ছিল না। এরা কই ছিল? এরা কি ছাত্রলীগের সঙ্গে ছিল? নো, এরা এদের সঙ্গে ছিল। আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল, তার হাতের দিক দিয়ে গুলি লেগে গেছে। এটা কেউ জানে না আপনারা? সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, তার হাতে গুলি লাগছে। আমি নিজে তার হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে, আমি দেখছি। সে তো এটা প্রচার করে বেড়ায় নাই। আর এরা যারা এই সার্জিস বলেন, হাসনাত বলেন, এরা একটা গুলি খাইছে আর রাবার বুলেট খাইছে। মাহফুজ আলম একটা একটা রাবার বুলেট খাইছে।
ভাই, আন্দোলনে একজন দুজনে হয় না, আন্দোলন নেতা দেওয়া হয় না। একটা জিনিস বুঝতে হবে আপনাকে, যুদ্ধ বলেন, লড়াই বলেন, যাই বলেন, পরিচালনা করে সেনাপতিরা, কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা? সৈনিকরা। কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না। এটা হলো মূল বাস্তবতা, যেটা যে ভাঙে সে গড়ে না। আপনি বলেন যে বিল্ডিংটা ভাঙবেন, আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন, আপনি এখানে আরো বড় একটা বিল্ডিং বানাবেন, ওই লোকগুলোকে দিবেন? সে পারবে না, সে ভাঙতে জানে না, গড়তে জানে না। এখন ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন, এত সহজ না ভাই দুনিয়াটা।
না, যে জায়গায় আপনি ছিলেন আর কি, মানে যদি ওই আলোচনাটা আমরা শেষ করি যে পররাষ্ট্র সচিব যে আসলেন, এটা আসলে কোন দিকে যাবে?
হুম, এটা আমি এটাকে আমি খুবই ইতিবাচক মনে করি। আমি মনে করি ভারত তো ধরেন ওনাদের কূটনীতি অনেক, মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি, ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওরা কূটনৈতিকভাবে খুব সফল।
হুম।
বাংলাদেশের ক্ষেত্রে আপাততভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে, কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না, এটা আমার বিশ্বাস। এই ব্যর্থতাকে তারা জিয়া রাখবে না, আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে। এবং এই যে আসছে, এটা তার প্রথম পদক্ষেপ। আমরা কিন্তু যাইনি,
হুম।
আমরা কিন্তু যাইনি, ওনারা আসছেন এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল, আলোচনা করতে আসছেন। এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি, আমি যতটুকু বুঝি ইউনূস সরকারকে, তারা এই আলোচনাকে welcome করবে। কেন করবে না? Welcome করবে, আমরা করব, আমি মনে করি করা উচিত। এখানে ওই যে উগ্র কিছু লোক আছে দেখবেন, যে সবসময় তারা মনে করে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে উঠে মানে তুলে ধরার একটা প্রবণতা।
এটা তো আমরা সরকারের ভেতর থেকেও অনেককে দেখছি যে এই ধরনের বক্তব্য দিচ্ছেন।
এখন সমস্যাটা কি জানেন, এই সরকারটা আসলে কারা, কোন ব্যক্তিটা সরকার বলেন তো? এখানে কারো উপর কোনো নিয়ন্ত্রণ আছে? আমার কাছে কিন্তু মনে হয় না। যদি নিয়ন্ত্রণ থাকতো, সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য, তারা যে সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলে, এর তো কোনো জবাব তারা দেয় না। এখন ওরাই কি তাহলে সরকার চালাচ্ছে? ওয়াহিদুদ্দিন মাহমুদ বলতেছেন যে নির্বাচন হবে, আমার আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করবেন, সে বলেন নির্বাচন হবে। আবার নাহিদ ইসলাম যে না, এত তাড়াতাড়ি নির্বাচন হবে না।
প্রেস প্রেস সচিবও বলেছেন যে
প্রেস সচিব বলছে অন্য কথা, সে খুব টেকনিক্যালি কথা বলছে। প্রেস সচিবের কথাবার্তা খুব ম্যাচিউর। উনি কি বলেছেন? উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন।
এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হওয়া স্বাভাবিক, এটাই প্রত্যাশিত। আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবেন। কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে, যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে। প্রথম ভার্সনটা হলো সেনাপ্রধানের, সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে।
সেনাপ্রধান।
উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে। যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে, মার্চ এপ্রিলে। আচ্ছা ফাইন। তারপরে আসিফ নজরুল সাহেব বললেন যে দুই হাজার পঁচিশে হতে পারে। তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে। খেয়াল করেন, আমি মনে করি দুই হাজার পঁচিশেই নির্বাচন হবে। আমি কেন মনে করি সে ব্যাখ্যাটা আপনাকে আমি দিই। যারা বলছে, যেমন নাহিদ ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে, হবে সংস্কার, সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন। ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল ছয়টার, পরে সেটা বাড়িয়ে জানুয়ারি বোধহয় করা হয়েছে। ধরলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি, পাওয়ার পর আপনি কি কাজ? সেই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করবেন। কতদিন আলাপ করবেন? ধরলাম দুই মাস করেন, তিন মাস করেন। যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস। তারপরে আপনি আরও দু একজন এক্সপার্টের সঙ্গে আলাপ করবেন, করেন আরও দুই মাস নেন, মে জুন মাস, না তিন মাসই করেন আরও আলাপ, জুলাই মাস। তারপর আপনি কি করবেন? তারপরে আপনি আর কি বলবেন যে সংস্কারটা বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন আপনি করেন, আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি? আপনাকে একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে। তো রাষ্ট্রপতি কি সংবিধানকে অধ্যাদেশ জারি করে সংশোধন করা যায়? তাহলে তো এখতিয়ার সে নাই। তো সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণপরিষদের জন্য। আর সব সংস্কার আপনি জুলাই আগস্ট মাসে করতে পারবেন। যদি জুলাই আগস্ট মাসে আপনার সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে নির্বাচন করতে সমস্যা কি? তখন আপনি কি অজুহাত দিবেন?
না, এর মধ্যে তো অনেকগুলো প্রসঙ্গ থাকতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত করা।
যে না পারে নয় সে পারেনা নব্বই। আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার মাসে যা করছেন এটি আপনার দৌড়, বুঝে লেছি।
না, কিন্তু এটাও তো সঠিক যে পুলিশ বাহিনী অনেকটা ডিমোরালাইজ হয়ে আছে তাদের।
ডিভোর্স তো হয়ে আছে। আপনার আপনার ফ্রেন্ড ভাই, আপনার বাচ্চা যদি রাগ করে, তার রাগ ভাঙানোর জন্য আপনাকে একটা পদক্ষেপ নিতে হয় না? আপনি তাকে বোঝান অথবা কিছু একটু লোভ দেখান, কিছু একটা করেন তো রে ভাই, নাকি তারা ওইভাবে ছেড়ে দেন? ছেড়ে দেন না কখনো। তো পুলিশ বাহিনী তাদের মধ্যে মনে করেন আস্থাহীনতা আছে, তাদের মধ্যে উদ্যমটা নাই, হারিয়ে গেছে। তো এই জিনিসটাকে ব্যাক করানোর জন্য আপনার সরকারের দিক থেকে এখন পর্যন্ত দৃশ্যত কোনো উদ্যোগ দেখেছেন?
না, ওনারা
বরঞ্চ উল্টা দেখছেন। উল্টা কি দেখছেন? ওই সময় যে সমস্ত পুলিশ মারা গেছে এটা নিয়ে কোনো মামলা হবে না, ওটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। ওই যে পুলিশে মাইরা লটকায় উল্টা দেখ করে রাখছিল ওটা ইন্ডেমনিটি পাবে।
কোনো সভ্য দেশ, সভ্য আইন এটা মানবে? আপনি মারছেন, আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে, মারা গেছে, উল্টালেন কেন ভাই? উল্টে রাখার মধ্যে কি আছে? ওই পুলিশ যে উল্টাইছে ওই পুলিশের নাম জানে? কাকে আপনি উল্টালেন? তারও তো একটা ফ্যামিলি আছে, আছে না? তারও তো একটা জীবন আছে, তার ফ্যামিলিকে তো আগামী দিনে চলতে হবে। একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না। তাহলে এটা হচ্ছে তো
না, কিন্তু সরকারের পক্ষ থেকে তো বিভিন্ন সময় বলা হচ্ছে যে ষোলো বছরে পুলিশের মধ্যে যে সেট আপটা হয়েছে সেটাকেও তাদের একটা ফাইট করতে হচ্ছে, এটার সাথে ঠিক করতেও তো একটা সময় তাদেরকে।
ঠিক আছে। এর মধ্যে বলেন তো আপনি কি কি ঠিক করার জন্য তারা কি কি উদ্যোগ নিচ্ছে বলেন? আইজিপি, ঢাকার কমিশনার শীর্ষ পর্যায়ে বসেছে না? আমি আপনাকে হিসাব দিয়ে সাড়ে তিনশোর মতো পুলিশ কর্মকর্তা আছে, সাড়ে তিনশো পুলিশ কনস্টেবল থেকে পুলিশ কর্মকর্তা সাড়ে তিনশো আছে, যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল, মানে চাকরি থেকে বের করে দিয়েছিল। তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যেটা আছে সেখানে যে মামলা করছে, মামলা করে মামলায় জিতছে, তাদেরকে নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না বলেন তো? তাদেরকে নেন, তাদেরকে নিলে আমি বুঝতে পারতাম যে আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত, যারা প্রতিহিংসার শিকার, তাদেরকে আপনি আত্মীকরণ করলেন, তা তো করেন নাই। আপনি চোখ দেখে দেখে নিচ্ছেন, চুজ এন্ড পিক সিস্টেমে গেছেন। ওর সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন ছিল আজকে থেকে পাঁচ বছর আগে, সে এখন রিটায়ার্ড, তারা আমি সে ঘুমাই আছে ভাই, তার ঘুমের থেকে উঠাই নিয়ে এসেছেন, সে চোখ ডলতে ডলতে এসে নিয়ে চেয়ারে বসছে। আপনি এই ফর্মুলায় গেছেন। This is not the appropriate formula. আপনি বললাম তো ভাই, সাড়ে চারশোর মতো, সাড়ে তিনশোর মতো লোক এরকম ভাবে আপনার পড়ে আছে এখন। তারা কয়েকদিন আগে যে দেখা করে আসছে ইয়েদের সঙ্গে, পুলিশ কর্মকর্তার সঙ্গে, তাদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। একজন লেখছিল, আমি তো জানি, একজন লেখছিল, এক পুলিশ কর্মকর্তা, পুলিশ অফিসার, সে বোধহয় এএসআই হবে, সে লেখছিল ফেসবুকে যে জাতির পিতা হযরত ইব্রাহিম, সেটা ধর্মীয় দিক দিয়ে দৃষ্টিকোণ থেকে সে লেখছে, তার চাকরি চলে গেছে। আমি এক পুলিশ অফিসার আমাকে আসে, আমার সঙ্গে দেখা, প্রেস ক্লাবে গেছিলাম দেখা, সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই, ভ্যান, তার বউ হোটেলে গ্লাস মাজে, পুলিশ পুলিশ চাকরি করতো সে। তো তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যে মামলা জিতছে তাদের চাকরি দিচ্ছেন না আপনি। কোন আমলে চাকরি গেছে? শেখ হাসিনার আমলে। তো শেখ হাসিনার আমলে তারা চাকরি গেলে তারা তো অত্যাচারিত, আমি বলবো, তা তারা তো নির্যাতিত, তো তাদেরকে নিয়ে আসেন। পুলিশকে তাদের মরালিটি, তাদের আত্মবিশ্বাস, তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখা মতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই। যে এই উদ্যোগটা আপনি নেন নাই, আপনি বিচিটাই মাটিতে বুনেন নাই, আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টমেটো গাছ হয় না? হবে রে ভাই।
না, তাহলে নির্বাচন করার জন্য তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণের মধ্যে থাকা লাগবে।
এখন যদি এই নিয়ন্ত্রণ যদি এই সরকার যদি আনতে মানে দুই বছরও না পারে, তাহলে তিন বছর যে পারবে তার গ্যারান্টি কোথায়? তাহলে কি ইলেকশন হবে না? তখন আমরা কি বুঝবো? তখন আমি বুঝবো যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা ব্যর্থ, তাদেরকে সরে যেতে হবে, অন্য কেউ এসে দায়িত্ব নিবে। বললাম তো এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, এতদিন চ্যালেঞ্জ ছিল ইলেকশন দেওয়া, এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই এই জন্য যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে, তাদেরকে সরে যেতে হবে, তাদেরকে নির্বাচনের আগেই সরে যেতে হবে।